জাতীয় ভিটামিন 'এ' প্লাস ক্যাম্পেইন ১ জুন ২০২৪-এর শুভ উদ্বোধন করেন ভারপ্রাপ্ত পৌর মেয়র আব্দুল আজাদ মণ্ডল বকুল। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। শনিবার ১ জুন সকাল ৮ ঘটিকায় দিনাজপুরের বিরামপুর পৌরসভার আয়োজনে পৌরসভা কার্যালয়ে জাতীয় ভিটামিন 'এ' প্লাস ক্যাম্পেইন ১ জুন ২০২৪ এর শুভ উদ্বোধন করেন বিরামপুর পৌরসভার ভারপ্রাপ্ত পৌর মেয়র আব্দুল আজাদ মণ্ডল বকুল। উদ্বোধন কার্যক্রমে উপস্থিত ছিলেন পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রভাষক মোজাম্মেল হক, পৌরসভার ২ নম্বর ওয়ার্ড কাউন্সিলর নূর আলম, ক্যাম্পেইনের সুপারভাইজার বিরামপুর পৌরসভার কম্পিউটার অপারেটর মোহাম্মদ জীবন, টিকাদানকারী সুপারভাইজার কোহিনুর আক্তার মিতা সহ স্থানীয় সুধীজন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। ক্যাম্পেইনের সুপারভাইজার বিরামপুর পৌরসভার কম্পিউটার অপারেটর মোহাম্মদ জীবন এ সময় Reporter Bangla TV কে বলেন, বিরামপুর পৌরসভার মোট টিকাদান কেন্দ্র ৩২টি এবং পৌরসভা কার্যালয় একটি স্থায়ী কেন্দ্র। প্রত্যেক কেন্দ্রে দুইজন করে স্বাস্থ্যকর্মী নিয়োজিত রয়েছেন। সর্বমোট স্বাস্থ্যকর্মী ৬৬ জন। পৌরসভার মধ্যে ভিটামিন 'এ' প্লাস ক্যাপসুল এর বাচ্চাদের টার্গেট সর্বমোট ৪,২৭৪ জন। সকাল ৮টা থেকে বিরতিহীনভাবে চলবে বৈকাল ৪টা পর্যন্ত।